আজকে রৌদ্র হোক কিংবা বৃষ্টি, ঝড় বৃষ্টি হলো, আজকে আমার অনেক কাপড় চাপড় ধোয়া আছে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমি কি করেছি, মশারিটা খুলে নিয়েছি, তারপর বালিশ কভার, বেড কভার তুলে নিলাম। আজকে বন্ধুরা ঘরের সব কিছুই ধুয়ে নেব। তো কেন ধুচ্ছি সব কিছু তা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, সব কিছু দেখো এক এক করে খুলে নিয়েছি, এখন হচ্ছে ধোয়ার পালা। তো বন্ধুরা, আজকে বারটা হচ্ছে সোমবার, আর গতকালকে রবিবার ছিল, আর গতকালকে আমি কোনো রকম ভিডিও করিনি, আর শনিবারেও আমি কোনো রকম ভিডিও করিনি, কারণ আমার শনিবারে খুবই শরীরটা খারাপ ছিল, রবিবারও খুবই শরীরটা খারাপ ছিল, খুবই পেটে ব্যথা ছিল। তো তাই আর কি আমি কোনো রকম ভিডিও করিনি, আর তেমন কোনো কাজকর্ম করিনি যে তোমাদের মানে কাছে শেয়ার করব। তো আমি প্রতিদিন কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, যদি কাজকর্মই না করি তো কী শেয়ার করবো বলো তো? কোনো মতে আমি রান্নাটা করেছি এই আর কি। তো বন্ধুরা, এখন হচ্ছে কাপড় চাপড়টা ধোবো। তো কাপড় চাপড়টা প্রথমে আর কি ভেজাবো। তো তাই দেখো বাথরুম থেকে এক বালতি জল বের করে নিলাম। আর আমি কুয়া থেকে জল তুলবো না, তো তাই আর কি এই যে কাপড় চাপড় ধোবো, এতগুলো কাপড় চাপড় ধোয়ার জন্য মা জল তুলে দেবে। তো তার কারণটা হচ্ছে আমাদের বাড়িতে নিয়ম, আমাদের বাড়িতে আর কি কারোর পিরিয়ড হলে আর কি আমরা কুয়া ধরি না। আমাদের স্নানের জল, বাসন ধোয়ার জল, সব কিছুর জল অন্য কেউ আর কি তুলে দেয়। তো এই তো দেখো সব কাপড় চাপড় ধোবো আজকে। তো আমরা যখন 3 দিন হয় তখন আমরা ঘরে সমস্ত কাপড় চাপড় ধুয়ে ঘর দুয়ার লেপা মোছা করে মাথায় শ্যাম্পু টেম্পু দিয়ে স্নান করি, নখ টখ খুঁটে তারপর শ্যাম্পু টেম্পু দিয়ে স্নান করি। তো 3 দিন পর্যন্ত আর কি আমাদের সমস্ত জল টল আমাদের বাড়ির কেউ মানে ঘরের কেউ আর কি তুলে দেয়। তো এই দুদিন ধরে মায়ে জল তুলে দিচ্ছিলো, সমস্ত কাজকর্ম করছিলাম। তো মায়ের শরীর ভালো না, মা জানোই যে জল তুলতে পারে না, মার একটু শ্বাসের প্রবলেম আছে, শ্বাসের একটু প্রবলেম না পুরোই প্রবলেম। প্রত্যেক মাসে মা শ্বাসের জন্য আর কি ইঞ্জেকশন নেয়।
তো মা অত জল তুলতে পারে না, তবুও খুব কষ্ট করে জল তুলে দিয়েছে। তো আজকে অনেক জল লাগবে, সব জল আজকে মাই তুলে দেবে। তো আমাদের বাড়িতে এটাই নিয়ম জানো তো, আর এই নিয়মের জন্য খুবই কষ্ট হয়ে যায় আমাদের বাড়িতে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মাকে বলছিলাম যে মা জল তুলে দাও, এই তো দেখো বালতি নিয়ে গেলাম। তো মা হচ্ছে ওইদিকে এক বালতি জল তুলে রাখলো আগে থেকেই। তো এই তো আমি একটা বালতি নিয়ে গেলাম, দেখো এই বালতি জলটা ঢেলে তারপর দেখো এই দেখো এই বালতিটা নিয়ে আসছি। আর ওই বালতি জলটা মা ঘরে নিয়ে যাবে, খাওয়ার জল নিয়ে যাবে আর কি। তো চলো সব জল টল নিয়ে রেডি হই কাপড় চাপড় ধোয়ার জন্য। ওদিকে আমি কাপড়টা ভিজিয়ে রেখে আসলাম। এদিকে হচ্ছে ঋতিকা নিজে নিজে মানে ব্রাশ করে নিয়েছে। এখন হচ্ছে ঋতিকা দেখো মুখটা ধুইয়ে দিচ্ছি। ওইদিকে দেখো মা দেখো খাওয়ার জল নিয়ে আসলো। অ্যাকচুয়ালি কেন বলো তো আমাদের বাড়িতে এই নিয়মটা, কারণ আমরাও তো কুয়ার জল দিয়ে পুজো দিই, কুয়ার জল পুজোয় লাগে, তো তাই আর কি। এমনটা হলে আমরা মানে 3 দিন আর কি কুয়া ধরি না, আমরা স্নান টান করে সিঁদুর টিঁদুর লাগিয়ে তারপর কুয়া ধরি। আর এমনটা হলে আমরা সিঁদুরও পরি না, ধরো লাল রঙের আর কি নেল পলিশ লাগিয়ে নিই, তো আর টিপ পরে নিই, এই করি আর কি। তো তোমরা জানিও তো তোমাদেরও কি এমন নিয়ম আছে নাকি? আমাদের তো এই নিয়ম আছে। তো যাই হোক, বাসন টাসন দেখো মা এদিকে সব বের করে নিয়েছে। আর স্নানের আগে কিন্তু আমরা রান্নাঘরে ঢুকিও না। তো মাই দেখো সমস্ত বাসন টাসন বের করে নিয়েছে। আর হচ্ছে আমি দেখো এই দিকটা আর কি একটু ঝাড়ু দিয়ে বস্ত্র দুইটা পেতে দিয়েছি। বস্ত্র দুটা পেতে দিয়েছি কারণ এখানটা না অনেক পিছলা গো, দেখতে লাগে যে কাদা নেই, কিন্তু কি বলতো অনেক পিছলা। এই যে বৃষ্টি পড়ছে টিপ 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 করে, এই বৃষ্টিটা না খুব খারাপ। এই বৃষ্টিটা না পুরো উঠোন বাড়ি পিছলা হয়ে যায়, একদম হাঁটা যায় না। এখন তো অনেক ভালো, এখন তো আমি হাঁটতে পারি। যখন আমার নতুন বিয়ে হয় তখন আমি তো মানে কতবার যে আছাড় খেয়েছি, মানে কি বলবো আর কি। আর এখানের মাটি না এত মায়াধরী মাটি, মানে চটি পরে হাঁটলে একদম চটি হিলের মতো হয়ে যায়, এত উঁচু হয়ে যায়, ভারী হয়ে যায়। আর তোমরা তো দেখতেই পারলে যে আমাদের এখানে ডিফুতে একদম বালি মাটি, কোনো রকম কাদা হয় না। এই বৃষ্টি আসলো, এই বৃষ্টি কমে গেলো, পুরো উঠোন বাড়ি শুকনা। কিন্তু হ্যাঁ, নদীর পাড়ের দিকে একটুখানি কাদা কাদা থাকে, কিন্তু আমাদের ঘরের সামনের দিকে দেখতেই পারলে যে তোমরা একদম কাদা হয় না। আর এখানে কাদা এসে আমি মানে কতবার যে আছাড় খেয়েছি, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, একটু একটু করে আর কি সব মানে জায়গা থাকতে থাকতে আর কি অ্যাডজাস্ট হয়ে যায়। তো এখন থাকতে থাকতে আমি এখন মানে পারি এখন। তো যাই হোক, দেখো বাসনটা ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই জায়গাটা খুব পিছলা আর হচ্ছে জল, তো জলটা আর কি ঝাড়ু দিয়ে দিব, ব্যাস শুকিয়ে যাবে। তো এখন আজকে মানে বৃষ্টি পড়ছে না, আজকে শুকিয়ে যাবে মনে হচ্ছে।
এদিকে ভয়ও করছে যে এতগুলো কাপড় ভিজিয়েছি, যদি বৃষ্টি আসে। ভগবানকে ডাকছি যে ভগবান বৃষ্টি যাতে না আসে, বৃষ্টি যাতে না আসে, দিনটা যাতে এমনই থাক কিন্তু বৃষ্টি যাতে না আসে। এমন যদি দিনটা থাকে তবু একটু হাওয়া বাতাসে হালকা পাতলা কাপড়গুলো শুকিয়ে যাবে, ভারী কাপড় না শুকালে নাই। আর তেমন একটা ভারী কাপড়ই নেই, বেড কভার, বালিশ কভার এই আর কি। একটা ব্ল্যাঙ্কেটের কভার আছে, ব্ল্যাঙ্কেটের কভারটা না শুকালেও কোনো ব্যাপার না। তো দেখো এখানে কত পাতা, সব মানে কাঁঠাল গাছের পাতা। এখানে কাঁঠাল গাছটা আছে যে মানে অনেক পাতা পড়ে, আর ঘাসের উপর ঝাড়ু দিতে খুবই সমস্যা হয়। তো আমরা কি করি, ঝাড়ু দিয়ে এখানটায় আর কি জমিয়ে রাখি, অন্য কোথাও নিয়ে যাই না। এদিকের জাবড়া আর কি এখানে জমিয়ে রাখি। তো যখন ঠান্ডা দিন আসবে তো এখানে জাবড়াটা শুকিয়ে যাবে, তখন কি করব, এখানে আর কি জ্বালিয়ে দেব। তো চলো দেখো ওদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে কাপড় চাপড়টি ধোবো। তো কাপড় চাপড় তো আমি আগে আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে হাত দিয়ে আর কি কচলে কচলে ধুয়ে নেব। আমাদের তো কাপড় খচার জায়গা নেই, তো আমরা এইভাবে আর কি হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিই। আর যখন ভারী ব্ল্যাঙ্কেট থাকে তখন এই যে গামলা দেখতে পাচ্ছ, গামলায় ভিজিয়ে তারপর তার উপর আর কি পা দিয়ে আর কি চেপে চেপে, মানে পা দিয়ে আর কি পাড়িয়ে পাড়িয়ে আর কি তারপর ধুয়ে নিই। দেখো সব কাপড়গুলো এইভাবে বন্ধুরা কচলে কচলে ধুয়ে নেব। এই যে এই গামলাটা দেখতে পাচ্ছ, সাদা গামলা জল দিয়ে রাখলাম। তো এই গামলা আর কি একবার ধুয়ে তারপর বালতিতে উঠাবো, বালতি থেকে আরেকবার আরেক বালতিতে ধুয়ে তারপর মেলে দেবো। কী করবো বলো, জল উঠাতে পারবো না, মায়ে এত কত জল উঠাবে। তো দেখো এদিকে মা আরও কাপড় দিয়ে গেল, মানে দেওরের শার্ট প্যান্ট। তো মা গেল জল আনতে, মা আবারও জল তুলে দেবে, অনেক জল লাগবে। মা আজকে জল তুলতে তুলতে আর কি হেরান হয়ে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে খুব। তো চলো বন্ধুরা এইভাবে কাপড় কচলে কচলে আর কি আমি ধুয়ে নিয়েছি। তো একটু দেখো কাপড়গুলো আমি এখানে মেলে দেবো। আর দেখো আকাশটা দেখো কি অন্ধকার, মনে হচ্ছে যে এক্ষুনি আর কি মুষলধারে বৃষ্টি হবে। তো এদিকে আমার জাল বলছে যে তুমি যখনই কাপড় ধোও বৃষ্টি আসে। তো আমি বললাম যে আরে আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারই, তো আজকে তো আমি এমন ঘর মানে কি লেপবো, ধোয়া কাচা লেপা অনেক কিছু কাজই আছে। আর আজকে তো এমনি দুদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদারই। আর সত্যি কথা আমি যখনই কাপড় ধুই, আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এমনিও আমি যখনই কাপড় ধুই বা লেপি এক দুই ফোঁটা হলেও বৃষ্টি আসে। তো আমার জালের আর কি বিয়ে হয়েছে 3 বছর হয়ে গেছে, ও এই কথাই বলছে যে আমার 3 বছর হয়েছে, আমি 3 বছর ধরে এই দেখছি তুমি যখনই কাপড় ধোও তখনই বৃষ্টি আসে, এক ফোঁটা হলেও বৃষ্টি আসে। তো যাই হোক বন্ধুরা, জানি না এটা বৃষ্টির সঙ্গে আমার কাপড় ধোয়ার সঙ্গে কী যে মিল আছে আর লেপার সঙ্গে, যখনই আমি কাপড় চাপড় ধুই বা লেপি বৃষ্টি আসেই আসে।
তো দেখো বন্ধুরা বান্দর, আবারও বান্দর অ্যাটাক করলো। তো এই দেখো টমি নাই, এই দেখো গাছে যাও দুই একটা পেয়ারা আছে, মানে সব খেতে আসলো। আমরা তো আর চোখে দেখি না, ওরাই চোখে দেখে যে কোথায় পেয়ারা আছে কোথায় কি আছে।
টমি, ঘরে পুরো বান্দর, ঘরে কি আছে? কিছু আছে? টমি, টমি, ছু ছু। দেখো বান্দরগুলো কত পেয়ারা খাই লইতেছে, গাছের মধ্যে দুনিয়ার পেয়ারা আসছিল কিন্তু। এই যে, এই যে, এই যে দেখো কুয়ার পরে দেখো নাক কাটা বান্দর। ওই যে, এই যে, এই যে, এই যে দেখো নাক কাটা, এই যে সাদা বান্দর দেখ, সাদা ওইটা বান্দরটা। এরা আমার নাক কাটা তো, ওই যে নাক কাটা মুখ কাটা। লেজ কাটা। এই বুড়া বান্দর, এই যে বুড়া বান্দর আইছে। এই বান্দরটা সাথে বাবা করে না, পরে ধরবো। মা দেখি দেখো কি ফালাই দিতেছে। দেখো বন্ধুরা কি উৎপাত বান্দরের। শেষ আজকে, আজকে কাজকর্ম শেষ। এই দেখো সব পেয়ারা গাছ থেকে পেরে পেরে দেখো মুখে নিয়ে নিয়ে যাচ্ছে, একটা পেয়ারা খাওয়া যায় না। ঝগড়া লাগছে গাছে।
দেখো কাকিদের ঘরে বান্দর কিভাবে ঢুকছে। তো ঘরে ভাত তরকারি সব কিছু রেখে দিয়েছে। তো দেখো বান্দর কীভাবে অ্যাটাক করছে। তো তাই আর কি আমার যা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, তো মাসি আর কি যাচ্ছে, মাসি গিয়ে আর কি বান্দর আর কি খেদাবে। তো একা পারছে না, আর আমার তো ভীষণ ভয় করে। আর মা হচ্ছে আমাদের এদিকটা বান্দর মানে উৎপাত করছে, তো মা দিকটা আর কি দেখছিল।
তো বন্ধুরা ওদিকে সমস্ত কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা লেপবো, ঘরটা লেপে তারপর স্নান করব। আর এদিকে বান্দর একবার চলে গেল, এখন আবারও বান্দর আসলো। চলো আমি এদিকে তাড়াতাড়ি করে ঘরটা লেপি, এই ঘর ওই ঘর বারান্দা ধার পিড়া সব কিছু লেপবো, অনেকটা সময় লাগে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দাঁড়াও 11:38 বাজে, 11:30 বাজে। চলো তাড়াতাড়ি করে লেপে নিই ঘরটা। 11:30।
চলো বন্ধুরা মাটি গোবর গুলে নিয়ে আসলাম। তো আজকে একটু ঘন করে একটু ভারী করে গুলেছি, কারণ আমাদের লেপার বালতিটা না ছোট আর একটু ভাঙ্গা আর কি। তো জল দিলে কি হয় সব জল পড়ে যায়। তো তাই আর কি আমি একটু ঘন করে গুলে নিয়েছি, একদম ভারী করে। তো এক মগ জল নিয়ে নিয়ে আর কি লেপবো। তো এদিকে বান্দরে খুব উৎপাত করছে, টিনের উপর একদম হুলস্থুল করছে, রান্নাঘরে ঢুকছে, বড় ঘরে ঢুকছে, এই করছিল আর কি। তো এদিকে দেখো আমি লেপে নিচ্ছি, আর ঋতিকা রান্নাঘরে মার সঙ্গে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে তো এখন আমার লেপাটা শুধু বাকি আছে, লেপে নিলে বাস আমার কাজ শেষ আর কি, ধোয়া মোছা লেপা আর কি কাজ শেষ। আর আমি কি করেছি, একটা কাপড় ভিজিয়ে এই যে চৌকিটা দেখতে পাচ্ছ, চৌকিটা মুছে নিয়েছি, গডরেজটাও মুছে নিয়েছি।
তো চলো ওদিকে আমি লেপে নিই, সম্পূর্ণ লেপাটা শেয়ার করবো না বন্ধুরা, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর অনেকটা সময় হয়ে গেছে, জানো তো, বেলা হয়ে গেছে। মা ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। ভেবেছিলাম যে আমি কাজকর্ম করে রান্না করব, কিন্তু না, হবে না গো। আর আজকে যেহেতু মঙ্গলবার, পুজো দিতেও হবে আর রান্নাবান্নাও আছে আজকে, মানে অনেক কাজের চাপ। তো মা ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, কি রান্না করছে মা জানি না। তবে হ্যাঁ, সেদিনকার যে স্টেশনে গিয়েছিলাম, মা যে কি শাপলা ফুল দিয়েছিল, তো ওই তো শাপলা ফুল না শাপলা ফুল জানি বললে, আমি নামও ভুলে গেছি। তো ওই তো শাপলা ফুলের ডোগা আছে, ডোগাটা রান্না করা হবে আজকে শীতল দিয়ে। তো বেশ ভালোই লাগলো, মা সেদিনকার রান্না করেছিল, তো আজকেও শীতল দিয়ে রান্না করবে। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ লেপাটা আমি শেয়ার করব না। এই ঘরটা লেপে তারপর মায়ের রুমটা লেপবো, বারান্দা লেপবো, দেওরের রুম লেপবো, আর হচ্ছে আজকে ধাড়ি পেড়াটা লেপবো না। তো চলো একবারে আমি এখন না স্নান করে নেবো গো, সম্পূর্ণ লেপাটা শেয়ার করবো না। চলো আসছি। আজ 3 দিন পর কুয়াটা ধরলাম বন্ধুরা। তো আমি স্নান করে ডাইরেক্ট কুয়ার পাড়েই চলে আসলাম। সিঁদুরও এখনও পরিনি, কারণ বাইরে একদমই জল নেই। এখন যদি আমি জলটা না নিই তবে মা আবারও চলে আসবে কুয়াতে জল নিতে। তো তাই আর কি আমি আগে ভাগে একটু জল নিয়ে রাখি। মার খুবই কষ্ট হয়ে গেল জল তুলতে তুলতে, এই 3 দিন ধরে অনেক জল তুলেছে, তো তাই আর কি খুব শ্বাসকষ্ট হচ্ছে। দেখো সব কাপড় চাপড় মেলে দিয়েছি এদিক ওদিক, জানি না শুকাবে না, তো থাক কি আর করা যাবে।
তো বন্ধুরা স্নান টান করে নিলাম, এখন সময় হচ্ছে 1টা বাজে। এদিকে মা রান্নাটা সেরে নিয়েছে, আর এই তো স্নান করে আসলাম। আর এই নাইটিটাই পরেছি, কারণ নতুন যে নাইটিটা নিয়েছি ওই নাইটিটা আমার সেলাই করতে হবে, সেলাই করে তারপর পরতে হবে। তো আমি যাব কাল পরশু আর কি, আমার ননদ সেলাই করে, তো ননদের ঘরে যাবো, এখান থেকে সেলাই করে তারপর থেকে নাইটিটা পরবো। তো এই কয়েকদিন আমার এই নাইটি দুটোই পরতে হবে ঘরে, এই যে এইটা আর হচ্ছে আছে যে আর ওইটা আর কি। তো এই একটা আছে, তো গরম লাগছে, এমনি রোদ্দুর না থাকলে কি হয়েছে, অনেক গরম লাগছে, মানে কেমন জানি একটা উসপিস উসপিস গরম লাগছে।
হ্যাঁ গো, আর নাইটিটা সেলাই করিনি। আর হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে নাইটি টাকা এখনও দেইনি। ঋতিকা আবার টাকা পাঠালে তারপর আর নাইটি টাকা দেবো, তারপরে নাইটিটা পরবো। টাকা না দিয়ে নাইটিটা পরতে আমার একদমই ভালো লাগছে না গো। তো যাই হোক বন্ধুরা, আমি স্নান টান করে নিয়েছি, মার দিকে রান্নাও শেষ হয়ে গেছে জানো তো। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমরা আজকেই পাবে। আজকে সকালে আমি যা যা কাজকর্ম করেছি আজকে এডিট করব, আজকে বিকেলে পোস্ট করব। আর এখানে ভিডিওটা শেষ করব, আর তারপর থেকে আরেকটা ভিডিও শুরু করব, নয়তো কালকে আবার আমার অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, দুই দিন ভিডিও না দিয়ে দেখো আমার কতটা এখন মানে অসুবিধা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখন সিঁদুর পরবো। তো আমি না আগে চুল খোলা রেখে সিঁদুর পরতাম, জানতাম না। তো আমার পরিবার একজন বন্ধু বলেছে যে চুল বেঁধে তারপর সিঁদুর পরতে হয়। তারপর থেকে আমি চুল বেঁধে তারপরে সিঁদুর পরি। আর এখনই কারেন্ট চলে যাবে, দেখো কারেন্ট চলে গেলো, সিঁদুর পরতে পরতে কারেন্ট চলে গেলো, আবারও কারেন্ট চলে আসলো। দেখো এদিকে আমি ভালো মতো সিঁদুরটা পরে নিচ্ছি বন্ধুরা। আর চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। শাশুড়ি মা কী বা রান্না করলো সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। নেক্সট ভিডিওর জন্য বন্ধুরা অপেক্ষা করো। আর এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তা কমেন্ট করে জানিও। আর এটাও জানিও যে আমার মতো তোমরাও কি এই নিয়মটা করো, আমাদের বাড়িতে যে নিয়মটা হয়। তো চলো বন্ধুরা, দেখো সুন্দর করে চুল টুল এখন ছেড়ে নিলাম, তো চুলটা শুকানোর জন্য। চলো ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো tata, bye bye, tata.